নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার রুটি পরোটা লুচি খাওয়ার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রান্না করব আমি কাবলি ছোলা। কীভাবে রান্না করি দেখুন। তার জন্য আমি কড়াইতে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এবার আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো হালকা লাল করে ভেজে নেব। করেছ বন্ধুরা দেখুন, আমার আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, ওই তেলের মধ্যে আমি আর একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। কালারটা ভালো আসার জন্য আমি একটু তেলের মধ্যে চিনি দিয়ে দিলাম। এই জিরে ফোড়ন দিলাম তেলের মধ্যে। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই কুচোনোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নেব, তারপরে বাদবাকি মশলা দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার এক চামচ আদা বাটা দিলাম। আর এখানে আমার পেঁয়াজ, লঙ্কা, রসুন মিশানো বাটা আছে, এখান থেকে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
এর সাথে আমি একটা টমেটো কুড়ানো দিয়ে দিলাম। এগুলোর থেকে কাঁচা গন্ধটা চলে গেলে তবে আমি গুঁড়ো মশলা দেবো। আমি এর মধ্যে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু অল্প লাল লঙ্কার গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
নিয়ে নাও, গাড়িটা লাগে নিয়ে নাও, এটা লাগবে না। এবার দিয়ে দিয়েছে,
গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় তাতে আমি একটু জল দিয়ে জল দিয়ে কষিয়ে নিচ্ছি, তেল ছাড়া অবধি কষাবো।
এখন দিয়ে দিয়েছে লাগবে বলে, নাকি তুমি হাত থেকে নিয়ে নিয়েছো? তুমি হাত থেকে নিয়ে নিয়েছিলে নাকি আমাকে দিয়েছে?
স্বাদটা ভালো আসার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এই মশলার মধ্যে আমি এখন এখানে ছোট ছোট করে 150 বা 200-র মতো মাংসর কিমা আছে, এটা আমি দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এইখানে আমার এই যে মটরটা আমি সিটি মেরে সিদ্ধ করে রেখেছি। বন্ধুরা, এই মশলার সাথে মাংসটা ভালো মতো করে কষে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই দেখুন আমার ভালোভাবে আলু মাংস সব কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার মধ্যে আমি এবার কাবলি চানাটা দিয়ে দিচ্ছি। এটারে আমি এখন ভালো করে ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব।
বন্ধুরা দেখুন, আমার কাবলি ছোলাটা যদি আপনাদের পছন্দ হয় এবার রান্না, একবার রান্না করে এইভাবে খেয়ে দেখুন, মাংসের কিমা দিয়ে ভালোই লাগে পরোটা, লুচি এবং রুটির সাথে। আর এই রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন তারা সাবস্ক্রাইব করে রাখুন, তাতে আমার যে ভিডিওটাই আমি প্রথম করব সেই ভিডিওটা আপনার কাছে সরাসরি চলে যাবে প্রথম।
দেখতে পাচ্ছেন তো কালারটা কেমন হয়েছে? যদি ভালো লাগে তাহলে একটাই কাজ করুন, ইউটিউব চ্যানেল খুলুন, Rama kitchen দেখুন, এইভাবে করার চেষ্টা করুন। সবাই যে জানে তার কোনো মানে নেই, এইভাবে করুন, করে খান আগে, খাওয়া দাওয়ার পর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে? যখনই খুলবেন Rama kitchen দেখবেন, ইউটিউব চ্যানেল খুললেই Rama kitchen দেখবেন। Rama kitchen বিভিন্ন ধরনের রান্না বানাচ্ছে।
বন্ধুরা এবার নামানোর আগে আমি একটু গরম মশলা গুঁড়ো, না গোলমরিচের গুঁড়ো, এটা গোলমরিচের গুঁড়ো, আর আমি এই যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমি এইরকমই ঝোল রাখলাম দেখুন, কেননা ঠান্ডা হলে এটা আর টেনে যাবে। আপনাদের যেরকম যদি আরও শুকনো খেতে ইচ্ছা হয় তাহলে শুকনো করবেন। আমি এইরকমই রাখলাম। বন্ধুরা আমি আবারও বলছি, যদি আমার এই ঘুগনির কাবলি ছোলার রান্নাটা যদি পছন্দ হয় তাহলে একবার লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব যেসব বন্ধুরা করেছেন তাদের অবশ্যই ধন্যবাদ। এবার যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার ভিডিওগুলো প্রথমে আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর যদি একবার আমি যেভাবে রান্না করলাম এইভাবে খেয়ে দেখুন, খেয়ে তাহলে বুঝতে পারবেন কেমন লাগছে। নমস্কার বন্ধুরা।